প্রিয় দর্শক, আজ 22 জানুয়ারি, আর কিছুক্ষণের মধ্যেই রাম মন্দিরের উদ্বোধন হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। আমি সকালে বেরিয়ে পড়েছি, একেবারে পাড়ার অলি গলি দিয়ে যাচ্ছি আর কি। তো এখানে দেখছি
জয় শ্রীরাম।
বাঙালি নাকি বাঙালি?
বাঙালি, বাঙালি। কলকাতাতে এসছি, নদিয়া জেলা বড়জাগুলি থেকে এসছি, হরিণঘাটা থানা।
মানে যেখানে যাচ্ছি সেখানে কিন্তু বাঙালিদের দেখা পেয়ে যাচ্ছি। কতজনের টিম এসছেন?
আমরা এখানে এখন 6 জন আছি, আরো আছে, আরো আছে, আমরা 6 জন এসছি।
আমার নাম আশুতোষ মিত্র, বড়জাগুলি থেকে এসেছি, হরিণঘাটা বিধানসভা আমাদের।
মানে সব একসঙ্গে এসছেন?
হ্যাঁ, আমি করসেবক।
করসেবক।
1990 সালে এসেছি, 2002 সালে এসেছি, 2003 সালে এসেছি। ওই আমরা 90 সালে এসেছি, হ্যাঁ, যখন গুলি চলেছিল।
90 সালে এসেছেন? আচ্ছা।
রামকুমার কোটে, শরৎ কোটে আমাদের একসঙ্গেই ছিলাম আমরা। 189 জন আমরা ছিলাম করসেবক অযোধ্যা হনুমানগড়িতে। আমরা মানে বেনারস থেকে আমরা হেঁটে হেঁটে এসেছিলাম সে সময়।
তো আজকে কেমন লাগছে?
আজকে আনন্দ লাগছে, যে আনন্দ লাগছে, স্বর্গ সুখের চেয়ে এর চেয়ে স্বর্গ সুখের চেয়ে উত্তম সুখ আমাদের জীবন সার্থক।
সঞ্জয় বিশ্বাস, হরিণঘাটা বিধানসভা, বড়জাগুলিয়া থেকে এসেছি। এখানে এসে মনে হচ্ছে স্বর্গে এসেছি।
সঞ্জীব রাউত, হরিণঘাটা বিধানসভা, জাগুলি কপিলেশ্বর থেকে এসেছি।
কেমন লাগছে?
বিশাল হলো, আমরা এসেছি 15 তারিখ।
আমরা সুমেন্দু সরকার, হরিণঘাটা বিধানসভা, স্বর্গপুরীতে এসেছি আমরা। ধন্য আমরা, ধন্য ধন্য।
শুনেছি স্বর্গ, স্বর্গ তার সাক্ষাৎ দেখলাম, এর তুলনা হয় না।
আমি এখানে একটা জিনিস দেখছি, আমার অবাক লাগছে যে যেখানেই তাকাচ্ছি সেখানেই সব মন্দির, এত মন্দির অযোধ্যাতে।
অযোধ্যায় প্রায় 10,000 মন্দির এখন আছে। এর মন্দির নগরী। আমরা যখন 1990 সালে এসেছিলাম তখন অযোধ্যা নগরীতে 7,000 মন্দির ছিল, আজকে 10,000 মন্দির এবং আরো নতুন নতুন মন্দির সৃষ্টি হচ্ছে, তৈরি হচ্ছে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এখন আপনারা কি করছেন?
আমরা এই নগর কীর্তন করছি।
ওকে, এবার তাহলে যেটা নগর কীর্তন করছেন করুন একটু।
রঘুপতি রাঘব।
দর্শক দেখছেন যে বাংলা থেকে এসছেন, নগর কীর্তন করছেন তারা, মানে শহরটাতে তারা ঘুরছেন। কিন্তু আমি তো এখন যাব রাম মন্দিরের একেবারে প্রধান গেটের সামনে, কারণ কিছুক্ষণের মধ্যেই রাম মন্দিরের উদ্বোধন হবে এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই জন্য আমি মন্দিরমুখী হব দর্শক, মানে মন্দিরমুখী আমি যাচ্ছি। তো যেতে যেতে দেখা হয়ে গেল বাংলার লোকজনদের সঙ্গে। তারা এখানে এসছেন, তাদের দীর্ঘ দিনের একটা প্রতীক্ষা, তারা এসছেন এবং এখানে এসে যেহেতু এখনো বাকি রয়েছে উদ্বোধনের সময়টা, তো সেই জন্য তারা নগর কীর্তন করতে বেরিয়েছেন। দর্শক মানে আমি তো সকালে বেরিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে অযোধ্যা যে জায়গা, যে শহর, চারিদিকটা দেখছি মানুষজন, এখন সকাল, মানুষজন মানে রেডি হচ্ছেন আর কি, সেই সন্ধিক্ষণ, আর খুব বেশি যদিও দেরি নেই। তো এখানে আমি যেটা বলছিলাম, এখানে যেদিকেই তাকাই না সেদিকেই কোথাও মন্দির, কোথাও আশ্রম, কোথাও বা ধর্মশালা, মানে সব চারিদিকে চারিদিকে আমরা দেখতে পাচ্ছি আর কি, চারিদিকে সব বড় বড় গম্বুজ মন্দিরের। মানে এখানে যেটা শুনলেন উনি বলছিলেন যে 10,000-এর মতো মন্দির রয়েছে, 10,000। দেখুন যেদিকেই তাকাবো সেদিকেই মোটামুটি মানে মন্দির দেখতে পাচ্ছি, বিভিন্ন মন্দির এবং মন্দিরের গম্বুজ। এবং যেমন এই একটা লেখা দেখুন, মানে মানে এমনিতে একটা পুরনো শহর তো বটেই, এবং পুরনো শহরের তো অনেক তো ঐতিহ্য রয়েছে। আচ্ছা, রাস্তার মোড়ে মোড়ে সব এলইডি লাগানো হয়েছে, মানে এখানে সব লাইভ টেলিকাস্ট হবে, কারণ সবাই তো আর ওখানে গিয়ে দেখতে পারবেন না, মন্দিরের গেটের সামনে দেখতে পারবেন না, মানুষজন দেখতে চান। যেমন ধাম রয়েছে, দেখতে পাচ্ছেন, মানে যেদিকেই তাকাই যেদিকেই তাকাই সেদিকেই কিন্তু মন্দির, মন্দির আর মন্দির। অযোধ্যাতে মন্দির নগরী বলতে পারি দর্শক। আশ্রম এবং গেরুয়াময় হয়ে উঠেছে। আমি এখানটা একটু দেখা, এই জায়গাটা, এদিকটা একেবারে গেরুয়াময় হয়ে উঠেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরামের পতাকা। এদিক দিয়ে আমাকে যেতে হবে, মানে আমি যেখানে আছি আর কি সেখান থেকে খানিকটা হেঁটে হেঁটে যেতে হবে। এবং দর্শক দেখাতে হবে যে এই ঠান্ডা, তাতেও কিন্তু মানুষজন এই সাক্ষী থাকতে চান। দেখুন মানে কোন জায়গাতে তারা রাত কাটিয়েছেন, বিভিন্ন দূর থেকে এসছেন, ওপেন জায়গা, ওপেন জায়গাতে তারা কিন্তু রাত কাটিয়েছেন, মানে এই ঠান্ডাতে এতটাই আবেগ, আবেগ। আমি যেটা বারবার বলার চেষ্টা করেছি দর্শক, যে আমাদের বাংলাতে যেগুলো আর কি বেশি চর্চা হচ্ছে যে পলিটিক্যাল কারণ, পলিটিক্যাল কারণ, বিজেপি ভোটের রাজনীতি করার জন্য রাম মন্দির করছে। দেখুন রাম মন্দিরের ইফেক্ট ভোট বাক্সে কতটা কি পড়বে, আমি কালকেই বলেছি যে তার একটা টকশো হতে পারে, সেটা নিয়ে একটা বিতর্ক তৈরি হতে পারে। কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল ওই ব্যাপারটা বললে হয় না, কারণ সেই কারণে কিন্তু এত মানুষ আসতে পারেন না। দেখুন দর্শক, মানে চতুর্দিকে চতুর্দিকে। मैं बंगाल से आया हूँ, तो यहाँ जा चारों तरफ जहाँ देखता हूँ वहाँ मंदिर दिखाई जा रहा है। कितना मंदिर है इधर?
कितना मंदिर है आपको? लगभग कम से कम 10-20 हजार मंदिर है। हर घर मंदिर है यहाँ पे, अयोध्या का हर घर मंदिर है।
ठीक है, आपका नाम?
आर्यन, आर्यन पांडे। जय जय श्री राम।
ठीक है, দর্শক দেখছেন इस तरह मंदिर ना বাঙালি, হ্যাঁ হ্যাঁ, এই সামনে দেখছেন দর্শক, বিভিন্ন জায়গা থেকে সব লোকজন এসছেন, বয়স্ক মানুষজন এসছেন। একেবারে শীতের অবস্থা এবং বাড়িতে দেখছি সব আজকে ফুল দিয়ে সাজানো হচ্ছে। मैडम थोड़ा इधर घुमाइए ना, घूमिए ना। ये क्या हो रहा है?
तोरण लगा रहे हैं।
क्यों आज स्पेशल डे है इसलिए?
अरे आपको तो पता ही है, राम आज प्राण प्रतिष्ठा हो रहा है तो।
आपका घर में तोरण लगा रहे हैं?
हाँ हाँ बिल्कुल, आज तो सजावट करेंगे ही ना, इतनी खुशी का माहौल है।
माने कैसे महसूस हो रहा है आज का दिन?
अरे मतलब कोई शब्द नहीं है, निशब्द है आज, मतलब भगवान बैठ रहे हैं और कुछ कहा नहीं जा सकता है।
बहुत उत्साहित है।
बहुत उत्साह है, बहुत
बहुत उत्साह है।
हाँ, क्योंकि इतने 500 सालों के संघर्ष जो था कार सेवकों का, वो पूरा हो रहा है आज। और सब इसीलिए अब रात में दिए जलाएंगे और घर को सजाएंगे तोरण से। ये सबको खुशी है कि भारत में इतने और अमेरिका में जितने हिंदू हैं।
पूरे भारत में खुशी हो रही है, सही बात।
पूरा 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 विश्व से यहाँ आ रहा है ना?
हाँ, पूरे विश्व से।
आपका आपका शहर में?
हाँ हाँ बिल्कुल सही बात है।
पिताजी का घर?
पिताजी का ही घर है ये। हाँ, पिताजी का ही घर है यहाँ पे।
शादी कहाँ हुआ है?
शादी तो लखनऊ में हुआ है।
तो अब आया मंदिर के लिए?
हाँ हाँ, मंदिर के लिए आया स्पेशल।
ওকে, দর্শক দেখছেন, আমি দেখানোর চেষ্টা করছি চতুর্দিকে এবং অনেক পুরনো পুরনো সব বাড়ি, পুরনো পুরনো বাড়ি, আর দেখাতেই হবে, দেখাতেই হবে। দেখছেন দর্শক, তো আমি জাস্ট আর কি পাড়ার ভিতর দিয়ে হাঁটছি, পাড়ার ভিতর দিয়ে হাঁটছি, জাস্ট সকালের প্রিপারেশন কি সেটা একটু দেখানোর চেষ্টা করছি দর্শক। অযোধ্যা শহর, মানুষজন তৈরি হচ্ছেন সন্ধিক্ষণের সাক্ষী থাকতে। আর চতুর্দিকে জয় শ্রীরাম লাগানো যে পতাকা, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমি এদিক থেকে দেখালে আরো সুবিধা হবে একসঙ্গে। দেখুন পুরো গেরুয়াময় হয়ে গেছে বিষয়টা। আর আমি একটা কথা আমি কাল থেকে বলছি, আপনারা অনেকে বলছেন না যে পলিটিক্যাল ব্যাপার স্যাপার, কিন্তু এখানে বিজেপির কিন্তু কোনো পতাকা নেই, কোনো পতাকা নেই বিজেপি। সব জায়গাতেই ওই গেরুয়া জয় শ্রীরামের পতাকা।
আর যেগুলো সব ব্যানার দেখতে পাচ্ছি, ব্যানারে এইরকম টাইপের সব ব্যানার, মন্দিরের ছবি দিয়ে, মহারাজদের ছবি আছে, প্রধানমন্ত্রীর ছবি আছে, এখানকার মুখ্যমন্ত্রী যিনি তার ছবি দেখতে পাচ্ছি, কারণ তারও একটা বিরাট অবদান রয়েছে এই রাম মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রে। দেখুন দর্শক, বলছিলাম না যেদিকেই তাকাবো আর সব পুরনো পুরনো বাড়ি, সব পুরনো পুরনো বাড়ি, সব পুরনো পুরনো বাড়ি, দেখছেন তো, সব পুরনো পুরনো বাড়ি। আমি জাস্ট আপনাদেরকে দেখাতে দেখাতে চলে যাচ্ছি খুব দ্রুত, কারণ আপনারা শহরের মানে মেন গেটের সামনের অনেক কিছু আপনারা দেখছেন, দেখছেন অনেক বাড়ি পুরনো ধ্বংসস্তূপ বলতে পারেন, সব দরজা দেখছেন, সব পুরনো নিদর্শন, পুরনো নিদর্শন দর্শক। এই হচ্ছে অলিগলি, মানে অযোধ্যার অলিগলি। আমি একেবারে অলিগলিতে ঢুকছি, বাড়ির চেহারা দেখলে বুঝতে পারবেন খুবই পুরনো একটা জায়গা, পুরনো শহর, এবং এর অনেক ইতিহাস রয়েছে, অনেক অনেক ইতিহাস রয়েছে, ইতিহাসের সাক্ষ্য বহনকারী। বাড়ির যে কনস্ট্রাকশন পুরনো দেখলেই বুঝতে পারবেন কত পুরনো, কত পুরনো। আমি জীবনে প্রথমবার এসেছি অযোধ্যাতে। অযোধ্যার তো ইতিহাস আমরা পড়েছি, অযোধ্যার ইতিহাস আমরা পড়েছি। দেখুন এক একটা দেওয়াল, এক একটা দরজা, এক একটা দেওয়াল, এক একটা দরজা যেন ইতিহাসের সাক্ষী বহন করে। এক একটা দরজা, এক একটা বিল্ডিং এর যে কনস্ট্রাকশন যেন ইতিহাসের সাক্ষ্য বহন করে, ইতিহাসের সাক্ষ্য বহন করে দর্শক। এই হচ্ছে বিষয়। এবার হাঁটতে হাঁটতে চলে এসেছি মেন রাস্তাতে, মন্দিরের সামনে। তো এই হচ্ছে দর্শক অযোধ্যা পরিক্রমা বলতে পারেন। ওখানে নগর কীর্তন দেখলেন আপনারা, আর আমি তো নগর পরিক্রমা করছি। মেন রাস্তার কাছাকাছি চলে এসেছি।
দর্শক, এবার মেন রাস্তায় চলে এসেছি। কি নাম?
আমার নাম মৃন্ময় বসাক।
কোথা থেকে এসেছেন?
আমি দক্ষিণ দিনাজপুর ভিলেজ রায়নন্দা, ভিলেজ রায়নন্দা।
ভালো। আপনার নাম?
আমার নাম প্রশান্ত দাস, আমি এসেছি মালদা ডিস্ট্রিক্ট গাজল থেকে।
কেমন লাগছে?
খুব ভালো, জীবনে ভাবিনি কোনোদিন এখানে আসতে পারবো, এসে এতটা ভালো লাগছে, যাওয়ার ইচ্ছা করছে না ফিরে বাড়িতে।
দেখো ছবি, ছবি তুলে নাও, তুলে নাও, সব সেলফি। একটা ঐতিহাসিক মুহূর্ত বলো।
ঐতিহাসিক মুহূর্ত এটা, এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ওকে ওকে, চলো। দর্শক, আজকে কিন্তু প্রচুর রেস্ট্রিকশন রয়েছে, আজকে বেশি মুভ করতে দেওয়া হচ্ছে না। সব ভিভিআইপি যারা তারা আসবেন এই রাস্তা দিয়ে, দুদিকে লোকজন সব দাঁড়িয়ে গেছেন এবং পুলিশের নিরাপত্তাও সেটাও খুব আঁটাসাঁটা করা হয়েছে। ফলে এখন খুব বেশি মুভ করা যাচ্ছে না, কারণ অনেক মানুষের মানে ভিভিআইপি মানুষের আনাগোনা রয়েছে, সেজন্য পুলিশের নিরাপত্তা খুব কিন্তু কঠোর। তবু আমি চেষ্টা করব দর্শক কাছাকাছি পৌঁছানোর, আর পৌঁছাবো তো বটেই, প্রোগ্রামটা হয়ে গেলে এমনিতেই তো আরও কাছাকাছি যাওয়া যাবে। নজর রাখবেন Arambagh TV তে। দর্শক, পৌঁছে গেছি আমি রাম মন্দিরের যে প্রধান যে গেট, সেই গেটের সামনে। দেখুন দর্শক, পৌঁছে গেছি এবং কড়া নিরাপত্তা, পুলিশের যে নিরাপত্তা দেখুন দর্শক, এবং উল্টো দিকে মানুষের যে ভিড়, এই যে পুরো রাস্তা প্রধান গেটের সামনে, সেই রাস্তার দুদিকে মানুষের ভিড় এবং প্রচন্ড কড়াকড়ি করা হচ্ছে, সবাইকে ঢুকতে দেওয়া হচ্ছে না। অলিগলি দিয়ে যারা আসতে পারছেন এসে দাঁড়িয়ে পড়ছেন, তাদেরকে আর মুভ করতে দেওয়া হচ্ছে না। কিন্তু গেটের সামনে দর্শক দেখুন নিরাপত্তা আমি দেখানোর চেষ্টা করছি একটু ক্লোজলি। দেখুন দর্শক, যে নিরাপত্তা যে আঁটোসাঁটো করা হয়েছে, একেবারে আঁটোসাঁটো করা হয়েছে নিরাপত্তা। আর প্রধান যে গেট দেখতে পাচ্ছেন, গেটের ভিতরে খানিকটা গিয়ে কিন্তু রাম মন্দির, সেই রাম মন্দিরের উদ্বোধন করা হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে। তার আগে একেবারে কড়া নিরাপত্তা, যেহেতু ভিভিআইপিরা আসছেন সেজন্য নিরাপত্তা ব্যবস্থা খুবই আঁটোসাঁটো করা হয়েছে প্রধান গেটের সামনে। তো এই হচ্ছে দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম খানিকটা উঁচু থেকে, এবং দেখুন কিভাবে মানুষজনের অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করছেন যে দীর্ঘ প্রতীক্ষার যে অবসান ঘটছে ৫৫০ বছরের রাম মন্দির এবং রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা, সেটা দেখার জন্য, সাক্ষী থাকার জন্য কিন্তু অনেক মানুষ এসছেন এই অযোধ্যা শহরে। সবাই যে ঢুকতে পারবেন মন্দিরে তা কিন্তু নয়, কিন্তু ওই যে আজকের দিনটা 22শে জানুয়ারি সাক্ষী থাকতে হবে অযোধ্যার মাটিতে থেকে, সে তারই একটা চেষ্টা, একটা কৌতূহল, একটা আবেগ, সে আবেগের জায়গা থেকেই বলতে পারেন এতটা ভিড় এবং এত মানুষকে কন্ট্রোল করার জন্যই কিন্তু পুলিশের এই সব নিরাপত্তা। এবং দেখুন দর্শক, প্রধান যে গেট, প্রধান গেটকে ভেদ করে দেখুন রাস্তা একেবারে আটোসাটো করা হয়েছে নিরাপত্তাতে। এই দিক দিয়েই প্রধানমন্ত্রী যাবেন এবং ভিভিআইপিরা যাবেন এবং গিয়ে রাম মন্দিরে তারা উঠবেন এবং সেখানে যে কাজগুলো করার কথা সেই কাজ তারা করবেন।
ফলে দর্শক, এলাম অনেক কষ্টে আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে রাম মন্দিরের যে প্রধান যে গেট, সেখানকার কি অবস্থা সেটা দেখালাম। দর্শক, এবার আপনারা নিশ্চয়ই দেখবেন টিভিতে যেখানে লাইভ টেলিকাস্ট হবে কি হচ্ছে না হচ্ছে। আর আমি বাইরে নজর রাখবো যে এই উদ্বোধনকে ঘিরে মন্দিরের বাইরে, গেটের বাইরে কি চেহারা, মানুষের মধ্যে কতটা উন্মাদনা সেই সময়, সেটাও দর্শক আমি কিন্তু ক্যামেরাবন্দি করার চেষ্টা করবো এবং সেগুলো আপনাদেরকে দেখাবো। নজর রাখবেন Arambagh TV।